ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজ ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুইশো পঞ্চাশ কুমিল্লা দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন কুমিল্লা দুই আসনে বিএনপি থেকে মনোনীত প্রার্থী। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তিনি কি ভাবছেন, তার প্রস্তুতি কেমন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। এখানে আপনি যেহেতু দল আপনাকে বেছে নিয়েছে, এখান থেকে সাধারণ মানুষ কিভাবে বেছে নেবে আপনাকে, কি কারণে বেছে নেবে, কি করেছেন বা কি করার পরিকল্পনা আছে?
ধন্যবাদ আপনাকে। দল আমাকে বেছে নিয়েছে। দল বেছে নেওয়ার আগে কিন্তু প্রতিটি নির্বাচনী এলাকায় কিন্তু দল কয়েক দফা জরিপ করেছেন। জরিপে জনমত আমার পক্ষে ছিল, সেজন্যই দল আমাকে বাছাই করেছে। এবং দল বাছাই করার পরে সাধারণ জনগণও খুব আনন্দের সাথে স্বতঃস্ফূর্তভাবে সেটা সাধারণ ভোটার যারা তারা মেনে নিয়েছে। এবং তারা আজকে যদি আমি বলতে চাই যে প্রতিটি আপনার গ্রামে গ্রামে আনন্দের জোয়ার তাদের, এই জন্য যে তারা বিগত সতেরো বছর ভোট দিতে পারেনি, এবার ভোট দেওয়ার একটা সুযোগ হয়েছে। এবং বিএনপি মনোনীত প্রার্থী আমাকে এখানে করা হয়েছে হোমনা এবং তিতাস থেকে। আমি পেশায় একজন শিক্ষক ছিলাম। সাধারণ মানুষ মনে করেন যে তাদের এই নির্বাচনী এলাকায় কোনো জনগণকে অহেতুক হয়রানি করা হবে না, জনগণকে আপনার এখানে কোনো চাঁদাবাজি হবে না, সন্ত্রাসমুক্ত হোমনা এবং তিতাস আমরা গড়ে তুলব। আরেকটি বিষয় হলো আমাদের নেতা তারেক রহমান কর্তৃক যে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা, সেই একত্রিশ দফা সংস্কারের আমরা প্রতিটি ঘরে ঘরে সেগুলি পৌঁছে দিয়েছি এবং সেগুলি আমার নেতৃত্বেই হয়েছে। তো সেখানে যখন আমরা সেগুলি পৌঁছে দিয়েছি এবং আমাদের করণীয় কিগুলা সেগুলি আমরা ব্যাখ্যা দিয়েছি, তখন জনগণ খুব উৎফুল্লিত হয়েছে যে না, আমরা তাহলে ধানের শীষ প্রতীক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ড্রাইভিং সিটে আসে দেশের, তাহলে দেশ উন্নয়ন উন্নয়নের জোয়ার আমার আসবে। কারণ দীর্ঘদিন এখানে মানুষ অবহেলিত ছিল, ভোটারদের কোনো ভোট কেন্দ্রে যাওয়ার ব্যাপারে তাদের কোনো
ভোট প্রয়োগ করতে পারেনি, আপনার এই আসনটি নিয়ে কি ধরনের পরিকল্পনা রয়েছে?
আমার পরিকল্পনা আছে। কারণ আমি এই আসনটিতে আপনার এখানে ব্যাপক সুযোগ সুবিধা আছে। এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে প্রথম একটা এলাকাকে উন্নত করতে হলে সেখানকার জনগণকে সুশিক্ষিত করতে হবে এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে ভালো আধুনিক মানের, সেটা আমি এবং কর্মমুখী শিক্ষার ব্যবস্থা করতে হবে, যেটা আমাদের এলাকায় একবারই নাই। তাছাড়া আমাদের যে রাস্তাঘাটগুলি সেখানে একবারই আপনার ঝরাজীর্ণ এবং শীর্ণ রাস্তা। আপনি যদি যে রাস্তা দিয়ে আপনি এসেছেন সেটাও দেখেছেন যে একটা বাস আসলে আরেকটা বাস সেখানে থেমে থাকতে হয়। সুতরাং সেখানে যদি আমাদের গৌরীপুর থেকে ফ্লাইওভারের ব্যবস্থা করা হয় তাহলে যানজটটা দূর হবে। সেটা এই এলাকার লোকজন মনে করে এটা বিএনপি দ্বারাই সম্ভব। বিগত সরকার সেগুলি করে নাই, আমরা সেগুলি করব। এবং এরপরে যে লিঙ্ক রোডগুলি আছে মেইন রোড থেকে, সেগুলিও খুবই বাজে অবস্থা, একটা রিক্সা গেলে আরেকটা রিক্সা যেতে পারে না। জনগণ বুঝে যে বিএনপি ক্ষমতায় আসলে এই এই কাজগুলি আবার হবে, কারণ এর আগে বিএনপি যখন ক্ষমতায় ছিল সেগুলি এম কে সাহেব সেগুলি করেছেন। এবং আমাদের এই যে আপনার শ্রীমদ্দি গ্রামটা আছে হোমনা থেকে, এই গ্রামের পাশ দিয়ে যে নদী গেছে, নদীর পাশ দিয়ে যদি আমরা একটা রাস্তা করে আমরা পর্যটন নগরী এটাকে করতে পারি, তাহলে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা।
Jamaat রয়েছে, অন্যান্য দলও অংশগ্রহণ করবে এবার। তবে Jamaat সবসময় বলে আসছে, ইসলামী দলগুলো বলে আসছে যে বিএনপি থেকে তাদের ভোট ব্যাংক অনেক বেশি, বিশেষ করে এই আসনটিতে।
এটা এই আসনটা হলো বিএনপির দুর্গ। এই হোমনা তিতাস সবসময় এম কে সাহেব এখানে বারবার নির্বাচন করে অনেক ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন। সুতরাং যারা বলেছেন এগুলি কথার কথা, এখানে অন্য কোনো পার্টির খুব একটা আপনার দেখবেন যে তাদের জামানত থাকবে না। এটা আমি আপনার আপনি নির্বাচনের
তাহলে কি বলতে চাচ্ছেন যে তাদের কর্মীরা কি তাদের ভোটার?
তাদের কর্মীও খুব একটা এই এলাকায় খুব একটা Jamaat এবং অন্যান্য মানে দলগুলির খুব একটা কর্মী নাই তাদের। এখানে সবসময় একটা ধানের শীষের জোয়ার এই এলাকায়।
তাহলে কি চ্যালেঞ্জ হওয়ার সম্ভাবনা দেখছেন কিনা এই আসন?
খুবই একটা না চ্যালেঞ্জ হওয়ার সম্ভাবনা আমি দেখি না। চ্যালেঞ্জ হলে ভালো, কিন্তু চ্যালেঞ্জ হওয়ার সম্ভাবনা দেখি না।
তরুণরা কি বলছে এবার? তরুণদের ভোটারের সংখ্যাটা এবার একটু বেশি।
তরুণদের পক্ষে আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফায় যে কথাগুলি বলেছেন, এবং আমাদের তরুণদের জন্য এরপর আমরা যেমন ফ্যামিলি কার্ড মেয়েদের মহিলাদের জন্য, কৃষকদের জন্য কৃষক কার্ড, এবং আমাদের ছাত্রছাত্রীদের জন্য যে তাদের ক্রীড়া থেকে আরম্ভ করা সবকিছুর জন্য এবং উন্নত মানের শিক্ষা ব্যবস্থা চালু করার জন্য যেগুলি বলেছেন, তরুণরা এগুলিতে আকৃষ্ট হয়েছেন। এবং যুবক সমাজ, যুব সমাজ, তাদেরকে যে আমরা আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করব, স্বাবলম্বী করে গড়ে তুলব নারীদেরকেও, সেগুলিতে সবাই উদ্বুদ্ধ হয়েছেন এবং আমরা ইনশাল্লাহ ভালো করবো এই জন্য।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে কুমিল্লা তিন এবং কুমিল্লা চার আসন, সেখানে তুলে ধরা হবে বিভিন্ন রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি বলছেন, কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।